আসসালামু আলাইকুম, welcome to my channel Mukta's Recipe. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসিনি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা টিপস এবং মেহেদি ডিজাইন। তা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নখটা কত সুন্দর লাল হয়েছে মাশাআল্লাহ। আর এই কালারটা কিন্তু অনেক স্থায়ী হয়, যতদিন না নখটা আপনার বড় হয়ে পুরোপুরি বড় হয়ে পড়ে যাচ্ছে, মানে আমরা কেটে বাদ দিই, ততদিন পর্যন্ত কিন্তু এই নখের লালটা থেকে যায়। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল হয়েছে। এজন্য আমি নিয়েছি গাছের তাজা পাতা, তাজা মেহেদি পাতা। এই জন্য আমি ফার্স্টে মেহেদি পাতা ছিঁড়ে নিচ্ছি, দেন আমি পাতাগুলো ব্লেন্ড করে নেব। আর পাতাটা আপনার ইচ্ছা হলে বেটে নিতে পারেন, কিন্তু এখন তো ঝামেলা করার কোনো প্রয়োজনই নেই, যেহেতু ব্লেন্ডার রয়েছে আমরা ব্লেন্ডই করে নিতে পারি। আর যাদের ব্লেন্ডার নাই তারা বেটে নেবেন। আর বাটাটা একটু ঘন করে বাটতে হবে, বেশি পাতলা করে বাটলে কিন্তু নখে দেওয়া যায় না আর কি। তো এখন আমি এই যে বাটা কমপ্লিট ব্লেন্ড করা হয়ে গেছে, আমি এখন একটা টুথপিক নিয়ে নিয়েছি। টুথপিকটা দিয়ে আমি নখে লাগিয়ে নেব। খুব সুন্দরভাবে নখে আমি টুথপিকটা নিয়ে লাগিয়ে নেব মেহেদিটা, এবং যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ আমি নখে রেখে দেব। এই তো চেষ্টা করবেন ভিউয়ার্স রাতের বেলা লাগিয়ে ঘুমিয়ে পড়তে। ওভারঅল পুরো নাইট যদি হাতে নখের মেহেদিগুলো থাকে, লালটা কিন্তু বেশি ভালো হয়। তা এই যে আমি লাগিয়ে নিচ্ছি, লাগানো আমার কমপ্লিট। এভাবে কিন্তু আমি একবার লাগাইনি, দুই তিনবার লাগাই নিয়েছি। তা ভিউয়ার্স, কেমন লাগলো আজকে আমার এই মেহেদির স্থায়ীভাবে রং করার ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।